হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সফট আর জুসি সয়াবিন কষার রেসিপি, যেটা খুব ইজিলি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। কিন্তু শুরু করার আগে তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, সবার প্রথমে আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম সয়াবিনকে তিন মিনিট মতো উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জলটা এইভাবে নিগড়ে সয়াবিনটাকে আমি তুলে নেব। তো দেখো, সয়াবিনগুলো তুলে নিলাম। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে ওটা গরম হয়ে গেলে সয়াবিনগুলোকে ফ্রাই করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে সয়াবিনগুলোকে ভাজবে, যতক্ষণ না কালারটা হালকা একটু চেঞ্জ হয়। তো দেখো, আমি এইভাবে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার দেখো, অন্যদিকে আমি আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু বড়োভাবেই কেটেছি। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ। এরপরে আমি আলুগুলোকে ফ্রাই করে নেব। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো, আমি নিয়েছি আদা কুচি কিছুটা, দিয়ে দিলাম একটা টমেটো বড় সাইজের, এক চামচ মতো জিরে, গোটা জিরে, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এই কটা উপকরণকে আমি ভালো করে পেস্ট করে নেব। এরপরে দেখো, পেস্ট করা হয়ে গেলে আমি এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি কিছু জিনিস ফোড়ন দিয়ে দেব, যেমন এখানে গোটা গরম মশলা, তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি আছে ছোট সাইজের, গোটা জিরে দেবো সামান্য, আর দুটো তেজপাতা। ফোড়নটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজটাকে বেটে ব্যবহার করছি, তোমরা চাইলে একদম মিহি করে কুচিয়েও দিতে পারো। তো দেখো, পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম রসুন বাটা। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কালারটা একটু চেঞ্জ হয়। এইভাবে ভাজার পর আমি এখানে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, যেটা আমরা একটু আগেই তৈরি করলাম। এরপর মশলাটার সাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। যদি তোমাদের মনে হয় এই সময় জলের প্রয়োজন আছে, মশলাটা লেগে ধরছে কড়াইতে, তাহলে তোমরা হালকা সামান্য জল দিতে পারো। তো দেখো, মশলাটা এইভাবে কষানোর পর প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো আছে কষানোর পর এইভাবে তেল ছেড়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি এখানে ভেজে রাখা আলু আর সয়াবিনটাকে দিয়ে দেবো। এরপরে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে ধৈর্য ধরে। এখানে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো মিডিয়াম টু লো আছে সয়াবিন আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এইভাবে কষানোর সময় এখানে কোনো জল ব্যবহার করবে না, যদি প্রয়োজন হয় হালকা একদম করতে পারো, কিন্তু বেশি জল ব্যবহার করার দরকার নেই। তো দেখো, এইরকমভাবে কষাতে কষাতে সয়াবিনটার ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর একদম সফট আর জুসি হবে।
তো দেখো ভালো করে এইভাবে যখন কষানো হয়ে যাবে, মশলাটা একটু টেনে আসলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরাও তোমাদের যেমন কনসিস্টেন্সি পছন্দ, যেমন গ্রেভি চাই ততটাই জল দেবে। দিয়ে দিলাম এখানে সামান্য চিনি, তোমরা যদি চাও তো অ্যাভয়েড করতে পারো। এবার দেখো এটা ভালো করে ফুটে এসছে। এবার আমি দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। তো দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, প্রায় পাঁচ মিনিট মতো এইভাবে ফুটিয়ে গরম মশলাটা দিয়ে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। তো আমাদের সয়াবিন কারি একদম রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি খারাপ লাগবে না। Thanks for.